চাম্পা বুন্ডি।
জি ভাইজান।
চেঁচা কি আরো দিমু না গুলি করবো ওই বাহুচ্চের সেট গুলারে?
না ভাইজান, আর থাক, অনেক কষ্ট করছেন আপনারা।
আমাগো সাতটা ভাইয়ের একটা মাত্র বোন তুই চাম্পা, তোরে ওরা ইভটিজিং করছে, আমি ওগো ছাড়িয়ে দিমু, ওগো এক একটারে ধরিয়ে ধরিয়ে আমি এখন গুলি করবো। এ মাউয়ার পো, ওই মাউয়ার পো তোরে কি কইছে বুন্ডি? ওই মাউয়ার পো।
ভাইজান, ও আমাকে দেখে শীষ দিছে।
কি? কিস দিছে, কিস?
না, কিস না, ও শীষ দিছে।
শীষ কি হইলে যায়?
ভাইজান, ওই যে এইভাবে দেয় না, পু।
পু, তোর পু দিমু তোর পুর মধ্যে। তোরা সবাই মিললি ওরে শীষ বাজাই হুনাই দে।
<laughs> ভাইজান, আমি তো শীষ বাজাইতে পারি না।
ছয়টা পালোয়ান বাইর হইতে কি পাইলে যে একটা গাছ বলদ ঢুকলে এটা আমার বুঝে আসে না। তা তুমি কি পারো সাহায্য মেয়া?
<laughs> আমি কুক দিতে পারি ভাইজান, কুক।
তাহলে সবাই মিললে ওর কানের ধারে যাই একটা করিয়ে কুক দে, ওর কান দিয়ে রক্ত বাইরে না পর্যন্ত কুক দিবি। আর ওই মাউয়ার পো তোরে কি করছে মুন্ডি? ওই মাউয়ার পো।
ও আমার ওড়না ধরে টান দিয়েছে।
কি? এ হালাউকার পো, তুই আমার বোনের ওড়না ধরে টান দিছু? এ ভাইগুলা, যে কয়টা আছে সব কটাই মিলিয়ে ওরে উচিত শিক্ষা দে। তোমার ইজ্জতের উপরে যে হাত দিছে ও। এ অর্থ কি তোর আয়? আমার বইনের সামনে বলাটা ল্যাংটা করছো কিসের জন্য?
ওই আমার বোনের ওড়না ধরে টান দিছে, এই জন্য আমরা সবাই মিলে ওর সবকিছু ধরে টান দিছি ভাইজান। <laughs>
তুমি বাড়তে যাও।
আচ্ছা।
আর হনো, এইটা লই যাও, কাইলে তো এইটা লই স্কুলে যাবা।
আচ্ছা, ঠিক আছে।
আমরা সাতটা ভাই, আজ তোমায় যে বইনের জন্য বিয়ে হারলাম না, এই বইনের লাগে কোনো অঘটন ঘটার আগে ওরে বিয়ে দিতে হইবে।
হ্যাঁ ঠিক কইছো ভাই।
আমি পোলা দেখছি, পোলার নাম হাবুল গরামি।
হাবুল করামি পোলায় কি হারে?
অত্র আগলজেরা থানার মধ্যে সবচাইতে বড় ব্যবসায়ী পোলা। আমরা যে এই যে সাতটা ভাই, আমাগো ব্যাকগ্রাউন্ড তো ততটা ভালো না, সহায় সম্পত্তি হয়তো আছে, কিন্তু বাণিজ্য এটা আছে
না জিডানে ভাইজান।
না, এটা আরো গর্বের সাথে বলো যে সেটা নাই ভাইজান। তাই আমাদেরকে পোলার সামনে একটু ভদ্রভাবে থাকতে হইবে। পোলার চাকরি বাদা ব্যবসা বাণিজ্য কোনো জায়গায় দিয়ে যেন আমাদের নামে কোনো কমপ্লেন না আসে। তোমরা যাও, সবকিছু তৈরি করো, আমি পোলার সাথে কথা বলবো।
আমার কিন্তু সাত ভাই, আমি তাদের সবার ছোট, একমাত্র ছোট বোন আমি।
চম্পা তোমার সাত গো ভাই?
সাত ভাই, আমি ছোট।
চম্পা তোমার আব্বা কয়টা?
আব্বা কয়জন মানে?
মানে আছে না, মানে এ জমানায় এক বাপের সাত পোলা মানে কঠিন হয়ে যায় না ব্যাপারটা।
এই একেবারে উল্টো পাল্টা কথা বলবা না, আমার বাপরাই তো ছিল 17 ভাই।
তাহলে তো মাস্টার মাইন্ড হইলে যে তোমার দাদাই। যাই হোক, তোমার হালে তোমার সাত ভাইয়ের পরে যাই তুমি,
হ্যাঁ, আমি সবার ছোট, সাত ভাইয়ের পরে।
এই জন্য তুমি একটু হোক না চম্পা।
শুকনো মানে?
সাত ভাইয়ের পরে যেহেতু তুমি হইছো, পুষ্টি তো তোমার ওই সাত ভাইতে খাইয়ে লাইছে, মানে তোমার তো আর সার আসে নাই।
দেখো শুকনো হলেও আমি কিন্তু যথেষ্ট সুন্দরী, এলাকার সব ছেলেরা আমার পিছনে লাইন ধরে।
বাবা, একটা এলাকায় একটা গাছে যদি একটা আম পাই কে থাকে, সেটার দিকে তো সবাই চাইবে, চাইবে না?
মানে কি আমি পেকে গেছি?
আরে না, ও ভাইলে কথা কেন নাও চাম্পা?
আমি পাকাম।
না চাম্পা, মাইন্ড করো না, আমার কথাটা ছুটতে গেছে মুখ দিয়ে, আসুক যাই হোক চাম্পা শোনো, তুমি কিন্তু তোমার ভাইয়ের লগে কিন্তু আমার পরিচয় কলাই দিলাম। তোমার এতগুলো ভাই, একটা ঝামেলা যদি হয়ে যায় তোমার এলাকায় গেলে,
সমস্যা হবে মানে?
মনে করো যে এলাকায় ঢোকলাম আর আমার মুত আইলে, I mean প্রস্রাব আইলে, সেখানে আমি ধরো এক জায়গায় প্রস্রাব করতে বইলাম, পাশেই যদি তোমার ভাইও প্রস্রাব করতে বয়, চেনা জানা থাকলে হয় কি, হয়তো যে সে প্রস্রাব করতে বসলে আমি ও জায়গা বসলাম না, সে উঠতে আসলে পরে যাই বসলাম, একটা সম্মান আছে না?
এই আজে বাজে কথা বলবে না, তারা খুবই রাগী, বদমেজাজি। দেখা যাচ্ছে তোমাকে মেরে ফেললো, আর তোমাকে এখন দেখা করার সময় হয়নি, যখন সময় হবে আমি নিয়ে দেখা করাবো।
এই বস, এই যে মেয়ের সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে না, মেয়েটা কিন্তু খুব স্মার্ট, আপনি কিন্তু জিতেছেন বস।
এই শালা, আমি জিতেছি মানে? অন্য একটা শ্যামলার সাথে কিভাবে কসলা কসলি করতেছে, আমি জিতেছি?
আরে বস, আপনি রাগিয়ে যাচ্ছেন কেন? এই যুগ জামানায় কি একদম সলিড জিনিস পাওয়া যায় না রে বাবা। আপনি যদি দোকানে যাই গোশ কিনতে যান, তাও সেখানে আপনার একটু হাড্ডি একটু চর্বিয়ে নিয়ে লাগবে না? আপনি ওসব বাড়ি নিয়ে যায় ঠিক করে নেবেন, বিয়ের পরে আপনি ঠিক করে নিলে তো হয়ে গেল।
শালা তোর কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। ওরে আমি ঠিক করি না বাড়ি নিয়ে। এই একটা চর্বিওয়ালা গোশ কখনো ঠিক করা যায়? হ্যাঁ, ওটার ওই যে নষ্ট জিনিস, ওটা আমি কি করে ঠিক করবো? এক কাজ করি, তোরে বিয়ে দিদি, তুই ঠিক কর যা।
আরে বস, বিয়ে কিন্তু আপনার সাথেই ঠিক করেছে, আমি ওর মধ্যে কেন এন্ট্রি নেবো? বিয়ে সাথে ব্যাপার আপনার, আপনি ওসব বুঝে পারেন কি যাই।
তাহলে তুই কলি কেন? তুই এই শালা, এই শালা, তুই কলি কেন? আমার সাথে বিয়ের কথা কলি কেন? তোর মান সম্মান আছে, আমার নেই? এই হাবুল গারামির সাথে পাঙ্গা নেওয়া, তোর বাইকে আমি দেখতেছি শালা। এই শালাতে আবার হাসতেছিস শালা, শালা আবার হাসতেছিস শালা।
তাই না, তাই না?
তোরে আমি পরে দেখতেছি, আগে ওই মায়ের বাইকগুলোরে দিয়ে নি, দাঁড়া ফোন দিয়ে নি। এই চল শালা, চল চল চল।
আরে গাড়ি খালি বাইরে দাঁড়া আসছে সারাক্ষণ যত সব।
কি ব্যাপার ভাইডি, তুমি এত মেজাজ গরম করিয়ে হঠাৎ আমাদের বাসায়, কোনো সমস্যা?
অবশ্যই সমস্যা। আপনার বোন কি করেছে জানেন?
কি করছে? তোমার সাথে বেয়াদবি করছে?
শোনেন মুরব্বী, আপনার বোন যা করেছে সেটা আমি যদি আপনারে বলি, আপনার গলায় দড়ি দিয়ে মরে যেতে ইচ্ছা করবে।
আরে স্যার, আপনি কাকে কি বুঝাচ্ছেন? এই যে হাসপাতাল ভাই ভাই তোর দুশ্চরিত্র আছে, তাহলে দুশ্চরিত্র পরিবার জানি কোথাকার।
আরে পাগল, কাকির সামনে কি করছিস তুই? একদম কাটি কুটি ভেঙে ফেলবে কিন্তু। আমি তো একটা জোর নিয়ে করছি, আমার একটা জামাইয়ের পাওয়ার আছে না।
ভাইডি, তোমার কোথাও ভুল হইতে আছে, কি হইছে আমার বিষয়টা খুলিয়ে বলো।
আপনার বোন একটা রেস্টুরেন্টে একটা ছেলের সাথে আকাম কুকাম করিছে, হাত কসলা কসলি করিছে এরকম।
মানে তুমি নিজের চোখে এগুলো দেখছো?
ওরে আমি দেইছি মানে ভিডিও করে নিয়ে আইছি, ছবি তুলে নিয়ে আইছি, এই যে দেখেন।
এ বেটা, এ তুই দি কইলি,
হ্যাঁ,
তুমি দি কইলা যে আমার বোন এই রেস্টুরেন্টে নষ্টামি করতে আছে, এখন দি দেখি আমার বোন এই রেস্টুরেন্টে চুপচাপ বইয়ে রয়েছে।
আরে বাবা, ও তো ওই নষ্টামি করিয়েছি তারপর বইছে।
তোরা কোন সময় কইছিস চা আনতে, তুই এখন চা আনতে যাও না বা উত্তরের চ্যাট।
ভাই কি চিনি খাও?
একটু বেশি।
তোমার কোথাও ভুল হইতে আছে, হয়তো আমার বইনে ওই কলেজের কোনো কাজে ওখানে বসে আছে।
বাহ বাহ বাহ, আপনার বোন কলেজের কাজ রেস্টুরেন্টে যাই করতেছে। আচ্ছা মানে নিলাম ওই রেস্টুরেন্টই কলেজ করে আপনার বোন, তাই বলে শুক্রবার?
স্যার, আপনি কাকে কি বুঝাচ্ছেন? একটা জন্মে ঠিক আছে।
শালা তোরে আমি চুপ করতে কইছি নি শালা, চুপ থাক। এইবার যদি তোরে ধরে তোর ছিঁড়ে ফেলবে না একদম।
তা আমি কি ভুল কোনো কথা করছি নাই বাবা?
নে ভাই, পোলার নামটা যেন কি বলছিলেন?
হাবুল করাবি
আবুল ঘাউরামি তো অনেক বেশি ঘাউরামি করতেছে ভাইজান। আমার এই সবাই তো ওই সবাই উঠে যাওয়া লাগবে না, আমি এই সবাইটাই তরম করে এটা দিয়ে এলাম, আপনি খালি এক মিনিট কন।
না। এই
এই লম্বু, এই শিশু গাছ, তুই শুধু লম্বাই হইছিস, তোর জ্ঞান বুদ্ধির কিছুই হয়নি। আমারে রাগাস নে একদম, কিন্তু পাড়ায় মেরে ফেলবো তোরে।
তুমি একটা অভিযোগ আনছো, এটা যদি সত্যি হয়, এটা আমি নিজ দায়িত্বে আমার বোন বললে আমি ছাড় দেব না, কথা দিলাম। কি দিলাম তো? দিলাম না, আমি ছাড় দেব না, আমি ওর বিচার করব। আমার বইনে আর ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ করবে না। শোনো ভাইডি, তোমারে আমি খুব ভালোবাসি, তোমার প্রতি রাগ ক্ষোভ কিচ্ছু নাই, বিশ্বাস করো কিচ্ছু নাই, নাই নাই।
না না না, হ্যাঁ নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
কিন্তু তোমার যে ওই যে একটা পিএস, ওই পিএস এর বাড়ি কোথায়?
দেখেন মুরব্বী, ও কিন্তু লোকটা ভালো, কিন্তু যশোরে বাড়ি তো, ওরা একটু এরকমই আর কি, রেগে গেলে এরকম করে।
যশোরের লোক ভালো, যশোরের কোথায়?
আরে মুরব্বী আমার সাথে কথা কন, আমার বাড়ি যশোরের আড়িয়া গোপ, আমার নাম আলমগীর। যাইয়ে যার কাছে ইচ্ছা তার কাছে জিজ্ঞেস করবেন, এক বাক্যে দেখাই দেবে।
আলমগীর ছেলেটা খুব ভালো লাগছে আমাদের। যাও আলমগীর, তুমি কি আজকে বাড়ি যাবা?
ছুটি তো, আমি বাড়ি যাবো আজকে।
আলমগীর আজকে বাড়ি যাবে।
ঈদ মোবারক আলমগীর সাহেব, আপনার সাথে পরিচয় হয়ে আমাদের খুব ভালো লাগলো।
আলমগীর যাবে বাড়ি আমার, পথে দেখা হবে কার কার।
স্যার এখানে কি হচ্ছে না আমি তো খুব বুঝি না স্যার, কিসের ঈদ মুবারক স্যার? আমার কিন্তু সুবিধা টেকতে না। চলেন আমরা বাড়ি যাই স্যার,
তোর আগেই কইলাম তুই বেশি ফাল পারিস না, এখন দেখিস।
চলেন চলেন।
আমার মনে হয় ওই স্যামরাটা আমাগো বইনেরে পড়াইছে, পড়াইয়া ফুসলাইয়া ফাসলাইয়া আমাগো ফুলের মতো বইন্ডিয়ারে লইয়া ও রেস্টুরেন্টে গেছে। তোরা এখন ওই স্যামরার ব্যবস্থা নে।
চাম্পা হনো, আমি তোমাকে বাড়ির ওয়ালের ধারে চলে আইছি, ওয়াল টপকা মুয়ে হনি। আরে তুমি একটু বারিন্দায় আও, তোমার একটু দেখুন। টুহানি আও চাম্পা, আমি দেখি একটা লিসমি চাই একটু চলে যাব।
আরে সোবাহান আল্লাহ, অন্তর ঠান্ডা হয়ে গেলে, কলজেটা জুড়েই গেলে। তোমার যাই কি সুন্দর চিনায়,
তোমারে আজ অনেক সুন্দর লাগে।
আমারও সুন্দর লাগে চাম্পা। এই চম্পা, তোমার কণ্ঠটা বেড়াগোনা নুনাই কেন? তুমি ঘুম দিয়ে উঠছো নাকি?
আমরা তো বেটাই।
তুমি আমার লাগে এই চাম্পা, রাহো দেই, রাহো দেই। আপনারা কেডা? কথার মধ্যে ব্যাঘাত দিলেন কেন? আপনারা কেডা?
তুই তুই আমাকে বুইনে গো লাগে ই করো না। এ ওরে মার।
ফালার ফালার,
এ ভাই, এ ভাই, আমার ভাই, আরে আমাকে বাইরে মারছে ভাই। পালার পালাই পলাই গেলি।
হালার ফালারা, হালার ফালারা। এ দোকানদারে, এই চা দে একটা, এই ঠান্ডা চা দিবি, মাথা গরম আছে। হালার ফালারা, মাইয়ের সাত ভাই তো না জানো, সাতটা কুত্তা, তিনটা কুত্তা পাই আমার এল্লারই কামড়ানি শুরু করছে। দিছি, আমিও দিছি, তিনজন লেখকে কয়েকটা খাইছি আমি, কিন্তু আমিও ছাড়ি নাই, দিছি এককালে কামড় যে দিছি একটা, সাতটা ইঞ্জেকশন লওয়া লাগবে সালার পর সালারা নাবির গোড়ায়, আর একটা তো লাতির চোটে গলায় হেলাইছি এককালে। হ্যাঁ, একটা মানের এল্লা পাইয়া এই বিলে একই পাঞ্জাবি যে। এ দোকানদার, চা লাগবে না, চা লাগ।
যাও কই?
কি ভাই?
চা খাবি না?
না মানে, আসসালামু আলাইকুম।
ওই যে সাতটা কুত্তা খোঁজ না তুই, তিনটে তো দেখে আইছো, বাকি তিনটে আমরা। এই মাজ্জা সাজ্জা নোয়া। ব, তোরই তো খুঁজি, চা খাবি না? এই চা দে ওরে।
এই শোনো, চা থাক, আমি চা খাবো না, চা।
ব ভাই জায়গা চা খাবি ব।
আমার ওরে বাবা, ওরে আল্লাহ গো, আরে একলা সাজেছে, আরে খাইছে আমার।
বন্ধু, তোর যখন মারছে তুই আমার একটাবার ফোন দিবি না? তুই কাজটা ঠিক করছিস?
তোরে 46 বার ফোন দিছি, হালাকগর পর 46 বার ফোন দিছি, তুই ধরছো?
কোন সময়?
দুপুরে কালে।
আরে বন্ধু, ওই সময় তো আমি বসা ছিলাম সোফায়, আর ফোনটা ছিল পিছনের পকেটে, এর জন্য আমি টের পাইনি।
ফোন আবার পিছে ঢুকে যায় নাই তো তোমার? পিছনের পকেটে ফোন রাহে বেটারা। এ তুই তুই গুতাও কা কেলে কেলে তুই? আমি ব্যথা পাইনি, আমার মারছে না সমস্ত জায়গায়।
বন্ধু, তা তোর এরম মারলে কে ডায়?
আমি ওই ওই সাত ভাই এক লগে থাই না, জোট বাইন্দে অগলগে কেউ পারে না। হ্যাঁ, ওরা একটা মহাশক্তি হয়ে গেছে না। হ্যাঁ, ওই সাত ভাই আমি ভাঙ্গে গুড়ি গুড়ি করে দিলাম, আলাদা আলাদা করে দিলাম, ভাই ভাই পাট পাট করে দিলাম, তুই দেইস আমি করে দিলাম।
হলো মানুষের মধ্যে শত্রুতা তৈরি করতে হইলে মহান ঔষধ দুর্গা জিনিস, এক নারী আর দুই নেশা। দেখো না ওর বাপে আর ওই অগর মধ্যে সম্পর্ক ছেলে কত ভালো বন্ধু নান, তারা এখন এরকম দূরে দূরে সরে গেছে, ওর বাহে ওরে দেখলে ছেপ ফেলায়। ওই যে মদ আর নারীর নেশা দুইজনের।
তোর তোর মদ আর নারীর নেশা।
আমার শুধু মদের নেশা, আমার বাহের নারীর নেশা।
বন্ধু, মদ নয় আমি টাকা পয়সা দেখি নিয়ে এনে দিলাম, কিন্তু নারী দে আমি পামু কই? নারী এনে যে অগ ভাঙ্গন ধরামু, নারী দে আমি পামু কই কদে?
দুনিয়ায় মাতারির অভাব পড়ে নাই, আস্তে পাশ দিয়ে খুঁজছে দেখো পাইয়ে যাবা আনে।
আমার লগে কোনো নারীর আজ পর্যন্ত কোনো সম্পর্ক।
অকি অবিল তাকাই গেছো আমার দিকে? না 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 বন্ধু না, যা ভাবো হ্যাঁ সম্ভব না, না না বন্ধু না, না ওরম হলো না, না বন্ধু।
বন্ধু বন্ধু দেখ না বন্ধু, শোন শোন বন্ধু, তুই কিন্তু তোরে মনে আছে না, ওরে এক ফিরে আমরা নারী সাজাইয়া কক্সবাজারে পাঠাইলাম এক বুড়ার লগে আইফোন আনতে।
হয় হয়।
হ্যাঁ, 3 দিন থাইকা হে বুড়া কি তুই সাকসেস কম বেশি তো হইছো।
হে বুড়াই দিয়ে আমার লগে প্রতারণা করছে। হে আইফোন দিতে চাই দেশে এক খেলনা প্লাস্টিকের ফোন, হাতে গান বাজে নু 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 নেটি নেটি নে কি গান বাজে হ্যাঁ মনেও নাই।
এবারটা তুইও তো হের লাগে প্রতারণা করছো, তুই তো আর মাথারই আলফিটে। এরপরও যে হে তোমার নুনু নুনু টুনু টুনু গানের মোবাইল দিয়েছে বন্ধু। হ্যাঁ, হ্যাঁ তো তুমি তো সাকসেস হই ফেস মেইনটা না।
এ ভাই, ওই ছোট বোনের কলেজে নজর রাখবি, কোনো পোলায় যেন ডিস্টার্ব না হরে, বুঝছো? তুইও বুঝিস কিন্তু। আর ওই হন, কাম কাজ যেটা করবি ঠিকঠাক মতো করবি।
আপনারা কারা কারা আমাকে এভাবে সুপারম্যানের মতো বাঁচিয়ে ফেললেন, আমার জীবন বাঁচিয়েছেন আপনারা। ইস কি হ্যান্ডসাম। এই তোমার নাম কি?
এই তুমি আমাকে টাচ করছো কেন? আমার সুরসুরি লাগতেছে। কবে আমার সুরসুরি লাগে না?
হ্যাঁ, ওর অনেক সুরসুরি, তুমি আমার টাচ করো, আমার কোনো সুরসুরি নাই।
ইস তুমি কি হ্যান্ডসাম। তোমার নাম কি?
আমার নাম সাজু, ওর নাম রাজু, আর তা হ্যাঁ, তোমার নাম কি?
আর আমার নাম ফজু।
ফারজানা।
ও জানা দিল লাগাই দিল ও জানা, হামছে আকে মিল ও জানা, দূর হামছে না জানা।
হ্যাঁ, তা তুমি কি করো?
আমি এয়ার হোস্টেল।
এয়ার হোস্টেল মানে? এয়ার হোস্টেস নাম শুনছি, এয়ার হোস্টেল নাম তো কোনো জায়গায় শুনি নাই।
এই এয়ার হোস্টেস থাকে তো বিমানে, আমি থাকি অফিসে।
ও, তার মানে তুমি কেবিন ক্রু?
না পাগল, আমি কেবিন কুইন ফারজানা।
ও ও জানে জানা, তোমার নাম ফারজানা, স্বপ্ন মেরু জানা, পাগল বানানা।
গান বাদ দাও, পরে গাবো। হ্যাঁ, আমার না ফোনটা পাচ্ছি না বুঝছো, ফোনটা যেন কোথায় পড়ে গিয়েছে, তোমরা একটু কল দাও না।
নাম্বার কো, নাম্বার কো।
012 345 567 89 10 11।
এ ব্যস্ত কইতে আছি কি লেগে?
এই তোমরা তিনজন একসঙ্গে কল দিলে ব্যস্ত বলবে না?
আমারটা তো ঢুকছে।
দুষ্ট কোথাকার। আমি তো কোথায় কোথায় আমার নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম, আজ পর্যন্ত আমার নাম্বার কেউ জানে না, কেউ পায়নি। তারপরে যদি রাত 12টার পর তোমরা আমাকে কল দাও, তখন আমি কি লজ্জায় পড়ে যাবো। হাই ফারজানা, তুই কি করলি? ল ল ল ল ল।
তুমি তো একেবারে চাঁদের মতো, আসলে তুমিই চাঁদ, বুঝছো?
তাইলে আকাশে যেটা আছে সেইটা কি?
আকাশে যে চাঁদ আছে ওটা তো মিষ্টি কুমড়া। তুমি তুমি কখনো ভুলো না আমারে। কোন মাগুয়ার পই ফোন দেয় এইরকম মোমেন্টে?
না আসলে কোচিং এর সময় হয়ে গিয়েছে তো, স্যার শুধু কল দিচ্ছে। আমি যাই, কালকে আবার দেখা হবে।
আচ্ছা যাও, কিন্তু ভুলো না। আচ্ছা যাও।
আর তুমি না বিড়ি খাওয়া একটু কমিয়ে দিও বুঝছো, অনেক দুর্গন্ধ।
বসো না একটু, আসলাম।
বলো কেমন আছো তুমি?
অনেক ভালো আছে।
স্যার কল দিচ্ছে বুঝছো, আজকে না আর সময় নেই, কালকে আমরা কথা বলবো।
আরে মাত্রই তো আইলে, কোহানে সার কল দেয়।
দেখো স্যার কল দিচ্ছে বারবার। না না কালকে হবে, যান যাই।
এটা কোনো সময় হলো?
আমি সরি, দেখো আজকে বাসা থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে। আচ্ছা কোচিং থেকে স্যার শুধু কল দিচ্ছে, আমরা কালকে দেখা করি। কালকে তুমি অনেক সময় কথা বলবো। গুলমুল বাবুটা রাগ হবো না, যাই। হ্যাঁ টাটা। হাই বাবুটা আমার।
এত দেরি হইল কি লিখি?
এই শোনো, আমার আজকে বাসা থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে বুঝছো, আমি গোসল টোসল করে ঘুরতে ঘুরতে দেরি হয়ে গেছে। উফ, স্যার কল দিচ্ছে, কোচিং এ যাই, কালকে আবার দেখা হবে।
এত তাড়াতাড়ি?
কালকে অনেক সময় কথা বলবো, হ্যাঁ রাগ হলো না, যাই।
না, ওটা করো না। আচ্ছা শোনো না, আমার দেখো স্যার শুধু কল দিচ্ছে, মিস কল দিচ্ছে কোচিং এর স্যার। আমার আজকে দেরি হয়ে গেছে, আজকে কোচিং এ যাই, কালকে আমরা কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফিজ। তুমি তো অনেক ভদ্র। কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ। আচ্ছা শোনো না, দেখো স্যার শুধু মিস কল দিচ্ছে, আমার আজকে বাসা থেকে বেরোতে দেরি হয়ে গেছে, আমি কোচিং এ যাই, কালকে আবার দেখা হবে। টাটা। বালগুলোকে এত সময় দেওয়া যায়?
রায় ও কি ভাবির ছবি তুই পাইলি কই?
তা তোর ভাবির ছবি আমার ফোনে থাকবে না তা কি তোর ফোনে থাকবে নাই?
তোর ভাবি মানি?
এবার আমি তোর ভাই না, তা আমার বউ তোর ভাবি হয় না?
এবার তোর ভাবি এইটা।
কি বলে তোর ভাবি এটা?
হয় বেটা, তুই ফারজানার ছবি পাইছিস? এই দেখ,
কি ফারজানা? কি দেখা তুই দেখা।
এই দেখ, দেখছো এয়ার হোস্টেস ফারজানা, দেখছো?
ও এই জন্য ফারজানা আমারে কইছে এক পোলায় ওরে ইফটিজিং করে, তার মানে তুই ভাইয়া, তুই ঘরের মধ্যে তুই ভাই লাগে ভাইয়া এই কাজ করতে পারলি, ঘরের মধ্যে শিখ কাটলি তুই।
ফারজানা তোর লগে যায়,
তুই আস্তে কথা কর, তুই আস্তে কথা কর।
যায় ফারজানা বেটা।
এ তোরা কি লইয়ে সেতে চাই?
দেখেন ভাই, এই যে এই দেখেন, এই যে এই আমার এই যে বউ ফারজানা, হের লগে আমি মেলা কয়দিন কথা কই, ও হেইডা ছবি ওর মোবাইলে ভাবি বলে।
আবার কইস তোর বউ।
তোরা দুইজনে তো রঙে আসোস। এই দেখ ফারজানা, ফারজানা আমার ফারজানা।
কি হলো ভাইয়া, ফারজানা আপনার কেমনে?
আমার কেমনে মানে আমার ফারজানা আমার আমার হবে না?
এই
কেরম ভাবে আপনারাই ফারজানা আমার।
আমার
তুই কথা কবি না, তুই কোনো কথাই কবি না। আরে না না, ভাইয়া ভাইয়া কই?
কোন ফারজানা?
এই দেখ, এই দেখ ফারজানা, আমার ফারজানা, ও কয় ওর ফারজানা, ওই কয় ফারজানা, আমার ফারজানা, এটা দেখছস তুই?
এটা আমার ফারজানা।
ওর ফারজানা, এই দেখ তুই দেখ আমার মোবাইলে ছবি দাও না।
লাগে তো আমি সকালবেলা কথা কই আইছি মেসেঞ্জারে। ও আমার ফারজানা ভাগ হয়ে গেছে, সবার কাছে ভাগ হয়ে গেছে। হ্যাঁ
ফারজানা আগের তাই আমারে কইছিল তোমার ছয়টা ভাই, ছয়টা ভাই আমারে ডিস্টার্ব করে, তাহলে এই হইছে তার নমুনা। হ্যাঁ এই নমুনা আমার বউ।
আরে কি কও তুমি? এই কি কও?
এই খাড়া, কেরে লইয়ে তোরা গ্যাঞ্জাম হর নিজেরা বাইগো মধ্যে?
ফারজানা।
আই জইতে ওরে আর ফারজানা কইয়ে তোরা বলাবি না।
তাহলে কি কমু?
ভাবি কইয়ে বলাবি।
ভাইয়া শেষমেশ আপনিও ফারজানার লগে প্রেম করলেন।
আজ সকাল 10 ঘটিকায় 27 জনকে সাক্ষী রাখিয়া মেসেঞ্জার গ্রুপে হালাইয়া আমি ফারজানাকে বিবাহ করেছি।
আমিও ফারজানার লাগে টুপে।
কি?
আমার কথা আগে হোনেন। আমি ওই ফারজানার লাগে মেসেঞ্জারে তারপরে ইমোতে অনেকদিন প্রেম করছি।
C C C C C C C, কি করছো তুই এটা?
আমার তো সন্দেহ লাগছে, আমি ওর পিছ লইছি, যাই দেই যে এটা কেডা। তারপরে যাই দেই কি এক বাড়ির মধ্যে রুকিয়া নকল চুল নকল এই ইসি বোরকা টোরকা খুলিয়া রাস্তার ডেরেঙ্গের দ্বারে খাড়াই খাড়াই মতে।
কি ফারজানা করাই করাই মতে কি বাইলে?
আরে ওটা তো আর ফারজানা না, ওটা ফারুক, ওটা একটা পোলা।
পোলা? অভিনয়ের জন্য নারী সেরা রে।
আরে নারী না পুরুষ।
পুরুষ ফারজানা।
ও কাকু মেয়ে, আপনারা এই জায়গায় মদ্দা মাতারি নিয়ে কথা লাগাইছেন, আর আপনার বোন তো ওদিকে তো ভাগ্যা গেছে একটা বেড়ার সাথে।
কি বাইকে গেছে মানে কি করছাও তোরা?
আপনার বোন তো বাসে উঠছে আর একজনের লগে।
ওইতে পারেতে বাসে উঠে কলেজে যাইতে আছে।
উঠছে তো কক্সবাজারের বাসে।
কক্সবাজারের বাসে, আর মানে সত্যি সত্যি পালাই গেছে। হায় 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 রে, এই ততদিন এই নারীর ছলনায় পড়িয়ে তোরা নিজেরা বিভিন্ন জায়গায় মধ্যে ছিলি, আমি নিজেও বিভিন্ন কায়দায় মধ্যে ছিলাম। আমরা আমার বোনটার দিকে নজর দেওয়ার সময় পাই নাই। এই নারীতে আমাকে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বাজাইছে। এই নারীর জন্য আমরা সব ইম্পর্টেন্ট কাজ চালাইয়া আমরা ওই নারীর পিছিয়ে দৌড়াইছি। আগেই কইলাম ওই আবুল গরামির লাগে তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দে, তোরা শুনলি না।
ও কাকু, কোন হাবুল গরামি?
আরে ওই আগল জরার সবচাইতে বড় ব্যবসায়ী আবুল গোরামি।
মাদক আর অস্ত্রের এক্সপোর্ট ইম্পোর্ট করে উনি।
কি কইতেছে ওরা? ওরা এগুলা কি কইতেছে?
দেখছিস, এক মাদক ব্যবসায়ীর সাথে বিয়ে দিতে চাইলো
আমাকে ফাটাই দিয়েছিল না একটু ব্যবসা।
কি সিন হে।
হায় হায় রে, আমার কি হইবে রে? আরে কি হইবে আমার বোনটা রে?
ও যে পোলাটার লাগে প্রেম করতো, আমি ওই পোলাটার সম্বন্ধে খোঁজ খবর নিয়েছিলাম আগে। ওই পোলাটা অতটাও খারাপ ছিল না, হয়তো গরিব ছিল। আমরা গরিবের দ্বারে দিতে চাইতেছিলাম না, কিন্তু মাদক আর অস্ত্র ব্যবসায়ীর দ্বারে গেলে আমার বোনের তো জীবনটাই শেষ হয়ে যাইতো। পোলার বাড়ি যাইয়া পোলারে আমরা মান্য নেই, পোলার লাগে বিয়ে দিয়ে দিব, তাও আমার বোনটারে আমাকেও বাঁচাইতে হইবে। ল ল।
মোতালেব, কি হয়েছে আমার বাড়ির সামনে? কি
আমার বোনের কোথায় রাখছো?
অন্তরের মধ্যে রাখছি, অন্তরের মধ্যে আপনার বোনের রাখছি।
কপি করিয়ে সফট কপিটার তো অন্তরেই রাখছো, কিন্তু আসল হার্ড কপিটা কোথায় আছে সেইটা বলো। আমার বোন।
হার্ড কপি বলতে?
আমার বোন তোর ঘরে নাই?
এ আমি হয়তো ছেলেটা একটু বকাইতে হইতে পারি, একটু গরিব হইতে পারি, হ্যাঁ মানে আমি চোরটা না যে আপনার বোনের বিয়ের আগে আমার ঘরের মধ্যে আনদামু।
আমার বোন কোথায় হেলে? তুই যদি আমার বোন না নিয়ে তাহলে আমার বোন কোথায়?
ভাইজান, ভাইজান, ওর কোনো দোষ নাই, এই বুইনের ঘরে সিডি পাইছি।
হ্যাঁ, বোনটির ঘর দিয়ে পাইছিস?
পড়েন, এটা পড়েন। বোন লাগছে।
ভাইয়া তোমরা কোনো টেনশন করো না, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের বংশের সহায় সম্পত্তি কমে গিয়েছে, তাই ভবিষ্যতে আমার আর বড়লোক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এজন্য আমি একটি সুগার ড্যাডি দেখে তার সঙ্গে পালিয়ে গেলাম। এর সাথেই যদি আমি সংসার করি তাহলে ভবিষ্যতে বড়লোক হতে পারবো এবং এই বুড়ো কয়দিন পরে মারা গেলে আমি স্বামী পরিবর্তন করতে পারবো। ধন্যবাদ।
বল এখন বস তোরা কুত্তার নান কেউ তো সাত ভাই আমার নান অল্প বয়সী ছেলার দিয়ে বিয়ে দিবি না আমরা তোকে বুইনে রে। এখন বুড়ার লগে গেছে আমনের বুইনে, এখন বুইনের স্বামীরে দুলা ভাই না আব্বাও কইতে পারবে না।
তাড়াতাড়ি আমার বোনটা কোথায় লাগবে, তাড়াতাড়ি।